বারাসাত এক নম্বর ব্লকের দত্তপুকুর থানার ইছাপুর নীলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পাঁচটি গ্রামকে দত্তক নিল একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। গ্রামগুলির আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের হাতে কলমে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি প্রযুক্তি প্রতারণা থেকে বাঁচতে প্রযুক্তির ব্যবহারও শেখাবে ওই শিক্ষা প্রতিষ্ঠান। এই লক্ষ্যেই আজ তারা জেন্ডার এম্পাওয়ারমেন্ট বিভাগ চালু করলেন। বিভাগটির উদ্বোধনের সময় বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার ছাড়াও বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও অধ্যাপিকারা এবং ওই সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। কলকাতা ও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভিসি অধ্যাপক সুরঞ্জন দাস এবং সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার রাজ্য ও দেশের মহিলাদের উন্নয়নের চিত্র এদিন তুলে ধরেন। গোটা বিষয়টি নিয়ে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জানান।
ভীষণ সদার্থক উদ্যোগ বলে আমার মনে হয় যে এইভাবে যদি এনারা এখানে জেন্ডার স্টাডিজ যেটাকে বলছে, লিঙ্গ বৈষম্যকে সরাতে বা মহিলাদেরকে স্বস্থানে শিক্ষার মাধ্যমে প্রতিষ্ঠিত করতে সহযোগিতা করবে বলে আমার মনে হয়। সারা পৃথিবীতে সবাই কাজ করলে তবে গিয়ে সংসার সুচারুরূপে চালানো যায়, নাহলে তো আরো উল্টে বলা উচিত যে দিদি এটা ভালো হচ্ছে কেন, নাহলে চাপটা তো গিয়ে পড়ছে পুরুষ মানুষের উপরে। কিন্তু সবাই যদি কাজটা ভাগ করে নেয় তাহলে আরো সুন্দরভাবে সংসারটা চলে, অনেক কমবে। ডোমেস্টিক ভায়োলেন্স হবে কেন? ডোমেস্টিক ভায়োলেন্স গায়ে জোর আছে বলে পুরুষ মানুষ মেনে যাবে, মেয়েরা সহ্য করবে, বা কোনো কোনো জায়গায় আজকাল মহিলারাও কিন্তু একদম মারমুখী হয়ে উঠছে। কিন্তু যদি কারুর মানসিকতাটা থাকে যে শিক্ষার মানসিকতা থাকে, স্বনির্ভরতার মানসিকতা থাকে কাজের, তাহলে পরে কিন্তু এগুলো হবেই না। এটা কিন্তু হিংসা, স্বার্থপরতা বা এক ধরনের ডিসঅ্যাপয়েন্টমেন্ট, যেটা মানে যে আমি কোনো কাজ করি না, বাড়িতে বসে খাই, কেউ খোঁটা দেয়, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে সাহায্য করবে পরিবারটাকে। কিছুই একটা একটা সময় হবে, আজ থেকে কদিন পরে চাঁদে মানুষ থাকতে যাবে, আর একটু আগে গেলে চাঁদে যাওয়া যেত ভালো হতো। কোনো একটা সময় আসবে তখন তো হবে কাজটা, কেউ ভাববে তবে তো হবে কাজটা।